তাহলে শুরু করছি আবার স্রেফ নমস্তে জানিয়ে। আবার আপনাদের সামনে যে ফিরে আসতে পারবো কখনো, বজায় থাকবে সেই পুরনো হাসি, ভাবতেই পারিনি কখনো। এতদিন আয়নার পিছনে আমি চুপচাপ বসেছিলাম, আমার মাথার ভিতরে মেঘ জমেছিল, আমি শুনতে পাচ্ছিলাম বৃষ্টির শব্দ, আর হালকা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছিল মাথার চারপাশ দিয়ে। চিঠি ফিটির আমি আশা করিনি কখনো, আর সত্যি কথা বলতে কি পাইও নি চিঠিপত্তর। খাবার দাবার বলতে ছিল রাশি রাশি চুইংগাম। আমি সারা দিন সেই সব চিবোতাম বসে বসে, আর ঘুমিয়ে পড়তাম তার উপরে। এইসব অনেক পুরনো ঘটনা। নতুন ঘটনা বলতে আমি খুঁজে পেয়েছি আমার হারিয়ে যাওয়া চোখের জল। লিখেছি যা লিখে না রাখলেই নয়, আর নিয়ে এসেছি ভাঙা একটা ক্যানিস্তারা, যা দ্রুত বাজিয়ে শোনাচ্ছি আপনাদের।